আরো আছে, আরো আছে, আরো আছে।
আরে হাসতে হতে যেতে যেতে এটা স্কিপ করবে, হাসতে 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 স্কিপ করবে টাকা।
হ্যাঁ হ্যাঁ, আরো দিব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে যে কথা বলবো, কথাটা হচ্ছে যে ব্লগার বড় ভাই জুয়েল ভাই, জুয়েল ভাই যেই মানুষকে উপকার উপকার করে সেটা আমরা জানি, আমরা দেখি ভিডিও। তার আইডির নাম হচ্ছে যে brain message zero zero one. তার যেই ভিডিওগুলো আসলে সামাজিকতার ভিতরে পড়ে, মানবতার ফেরিওয়ালা বলা যায় তাকে। সে আজকের যে ভিডিওটা আমি দেখাবো আপনার আপনাদেরকে, সেই ভিডিওটা এতই মনোমুগ্ধকর এবং কি আমাদের দেখা উচিত ভিডিওটা, আর মনের মধ্যে জায়গা করে নিয়েছে জুয়েল ভাই। কারণ হচ্ছে যে মহিলাটাকে দিছে, মহিলাটা কথা বলতে পারে না, মহিলাটা কথা বলতে পারে না, মহিলাটা টাকাটা যে টাকাটা পাইছে তার থেকে এই টাকাটা কখনো টাকা দিয়ে কিনে কিনে পাওয়া যাবে না। এত পরিমাণ খুশি হয়েছে, খুশি হইতে হইতে কান্না করে দিছে। আপনাদেরকে আমি ভিডিওটা দেখাবো, এখন দেখবেন আপনারা ভিডিওটা। সো যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।
নিয়েই আসেন, আসেন। কি চান? কি কাছে আস না আসলে বুঝবো না তো। এখানে আসেন, এখানে আসেন। কি কি কাপড়? কাপড় তো আছেই শরীরে, আর কাপড় নাই। কথা কথা বলতে পারেন না? কথা কথা কথা। ও ইয়া মনে হয় না, বাক প্রতিবন্ধী মনে হয়। হাসান ভাই
মনে হচ্ছে
কথা বলতে পারতেছেন না। বাড়ি কোথায়? বাড়ি বাড়ি কোথায়? ও না, যারা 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 বউয়া তারা কিন্তু কানে কানে শোনে না।
আপনি কানে শোনেন না, কানে শোনেন তারা কানে কম শোনেন,
হ্যাঁ, কি কি এটা এটা টাকা দরকার? কত?
হাসতেছে।
হ্যাঁ আচ্ছা।
নামাজ পড়ার জন্য ভাই, ওনার নামাজ পড়ার জন্য কি লাগবে?
ও কি কি যাই নামাজ?
নামাজ পড়ার জন্য কি কাপড় লাগবে?
কাপড় কাপড় আসেন দেখি।
নামাজ পড়ার জন্য কাপড় লাগবে? কানে শুনতেছে তো ভাই,
হ্যাঁ না, কানে শুনতেছে না, ওই যে যারা বোবা এরা কানে শোনে না।
ইশারা দিয়ে। হুম, বসেন এখানে, বসেন এখানে, বসেন।
এখানে বসেন দেখি, তাহলে ওই পাশে যাই একটু, তাই না?
চলবে
উনি বলতেছে যে নামাজ পড়বে না,
হ্যাঁ, নামাজ পড়ার জন্য কাপড় লাগবে বলতেছে।
নামাজ পড়ার জন্য ওই যে মাথা ঢাকিয়ে রাখে, এটা ওই যে এই যে নামাজ পড়ার জন্য এরকম হিজাব হিজাব কি বলে?
নামাজ পড়বে, নামাজ পড়বে,
ও নামাজ পড়বে, হিজাব হিজাব হিজাব।
মাথায় কাপড় লাগবে, কাপড় কাপড়, চাই নামাজ।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি।
আচ্ছা কাপড় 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 লাগবে,
কাপড় কত লাগে?
কাপড় তো
কাপড় কত লাগে? কয় টাকা লাগবে? কয় টাকা? ও জানেও না, জানেও না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এগুলো কি চিনেন?
ধরেন এই যে।
আলহামদুলিল্লাহ, হাসি মাশাআল্লাহ।
আরো আছে তো, এক দুই তিন চার,
আরো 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 দিচ্ছে, আরো দিচ্ছে, আরো দিচ্ছে।
এই যে এই যে আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে।
আরে হাসতে হাসতে দিতে দিতে এটা স্ট্রিপ করবে, হাসতে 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 স্ট্রিপ করবে, টাকা
হ্যাঁ হ্যাঁ, আরো দিব।
একটু ঠান্ডা ভাইয়া, একটু
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
আমি ভয় পাচ্ছি, আইসক্রিম টাইসক্রিম করবে কিনা আমার। ও মাশাআল্লাহ ভাই, এটা কি দেখালেন আপনি আজকে?
হ্যাঁ আরো দিব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
বিশ্বাস করতেছেন আপনি?
এই যে। হ্যাঁ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাইয়া দেখেন তো,
আমি আরো দিব আপনাকে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। নেন, আরো দেই, আরো দেই।
আর দিবে, আর লাগবে, লাগবে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
আমি মাথা ঘুরে পড়ে যাচ্ছি,
নেন, আসেন আসেন ভাই, এটা রাখেন তো। আসেন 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 আসেন। ঠিক আছে ঠিক আছে, কিনে নিয়েন। হ্যাঁ কিনে নিয়েন। হ্যাঁ ভয় পাইছে।
আমি অবাক হয়ে গেছি।
আমি ছেলের মতো, ছেলের মতো আমি, আমি ছেলের মতো তো। হ্যাঁ সমস্যা নাই, সমস্যা নাই। হ্যাঁ এটা আপনার জন্য। হ্যাঁ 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 এটা আপনার জন্য। হ্যাঁ রোজা রাখছেন, রোজা রাখছেন। আচ্ছা ঠিক আছে, তাহলে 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 এগুলো একটু সাবধানে রাখেন।
কানে শুনে হালকা
হ্যাঁ
কেউ নিয়ে গেলে ব্যাগে ঢোকান, ব্যাগে দেখতেছে, ভয় পাচ্ছে, কেউ নিবে না, কেউ নিবে না,
না না, কেউ কেউ নিবে না, নিবে না, নিবে না, কেউ নিবে না, কেউ নিবে না, ব্যাগে ঢুকায় রাখেন। হ্যাঁ হুম কেউ নিবে না, কেউ নিবে না, কেউ নিবে না।
ভয় পাচ্ছে, দেখে দেখে ভয় পাচ্ছে, কেউ নিয়ে গেলে।
হ্যাঁ ঢুকাই দেন, ঢুকাই ফেলেন, ঢুকাই ফেলেন। এই তোমরা যাও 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 যা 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 যা, সমস্যা নাই।
এই যাও তোরা, ভয় পাচ্ছে একটু, মনে করছে টাকা নিয়ে
হ্যাঁ হ্যাঁ আল্লাহ ভরসা। হ্যাঁ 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 না, উনি উনি পারবে। আচ্ছা হ্যাঁ এই তো, আল্লাহ ভরসা। যান।
হ্যাঁ,
আপনি বাসায় চলে যান।
বাসায় বাসায় চলে যান। হ্যাঁ, একবারে বাড়ি, হ্যাঁ একবারে বাড়ি। জি। আসলেই আহ এই যে অনুভূতি, এই যে ফিলিংস, এটা আপনি কোটি টাকা দিয়ে কোনো প্ল্যাটফর্মে পাবেন না।
আমি তো অবাক হয়েছি। আমার লাইফে দেখা সেরা আজকে এরকম সেরা এক্সপ্রেশন।
মানে উনি যে এক্সপ্রেশনটা দিল হাসান ভাই, মানে এটা আসলে আমার কাছে, আমি আরো দিতাম, সত্য কথা বিশ্বাস করেন।
আমি এত বড় স্টুপ করবে কয় টাকা আমি ভাবছি
মাত্র কয় কয় হাজার দিছি, ছয় হাজার মনে হয় মেবি, পাঁচ পাঁচ বা ছয়, আমি জানি না কত দিছি।
ছয় হাজার দিয়েছেন। আমি তো হুঁশে ছিল না, আমি ওনার এক্সপ্রেশন দেখতেছি।
তো দেখেন এটার জন্য এইটুকু টাকা তার কাছে কত মূল্যবান।
আর পাঁচ হাজার টাকা আমরা এক ঘন্টা খরচ করি, ফ্যামিলিটা খরচ করি।
আর আমরা অনেকেই অনেকেই পাঁচ হাজার টাকা এক ঘন্টায় বিভিন্ন বাড়িটারে গিয়ে কত মানুষ কত ভাবে নষ্ট করে ফেলে। হ্যাঁ, টাকা খুব ইম্পর্টেন্ট, কিন্তু এই টাকাটা সঠিক জায়গায় মানে খাটাইতে হবে আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ধরনের ভিডিওগুলা বেশি বেশি শেয়ার করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।